এইখান থেকেই সাজেকের টার্নিং পয়েন্ট শুরু। হ্যাঁ, একটা এদিকে গেছে আর একটা এদিকে চলে গেছে, এদিকে যে রোডটা গেছে। ভাই এটি যাইতে দে, এটি যাইতে দে না। ও ও আচ্ছা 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 ঠিক আছে। ও আও আপহিল শুরু। তো এখানে যে কত আপহিল এটি কোনোভাবেই বোঝানো সম্ভব না। এটা খুবই খুবই খারাপ। আসলে আমার কাছে অত বেশি খারাপ মনে হইতেছে না, তার কারণ আছে আমি এই রোড আসতে আসতে এতটাই মুখস্থ হয়ে গেছি, কোন পাশে ঢাল, মানে এর বাঁক কোন দিকে, কোন পাশে কোন ঢাল কতটুকু উঁচা। ওয়া ওয়া ওয়া, এর আগে থেকে এইগুলো কাটা ছিল না, জঙ্গলের মতো ছিল, এটা একদম পরিষ্কার করা হয়ে গেছে। তো এই যে প্রথম যে টার্নিং পয়েন্টে আমরা আসলাম, এই টার্নিং পয়েন্টে আমি যখন প্রথমবার বাইক নিয়ে আসলাম, আমার মনে হলো ওরে বাবা রে বাবা, এত ঢাল কেমন উঠবো। বাট আজকে কিন্তু খুব নর্মাল মনে হয়েছে। উঠছি তো সেই আগের তারিখ পরের তারিখ সবসময় উঠে আসছি, কিন্তু খুব নর্মাল মনে হয়েছে। হ্যাঁ, আসলে আস্তে আস্তে হ্যাঁ হ্যাঁ এই জিনিসটা মানে মস্তিষ্কের সেট হয়ে যায় যে ওয়া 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 ওয়া।
গন্তব্য ওই আকাশে, আমি আছি এখন মাটিতে, বাইক নিয়ে মাটি থেকেই আকাশে চলে যাব। আমাদের গন্তব্য ওইটা, মাথা উঁচু করে দেখা লাগে। আচ্ছা, আমার জানি না, আমার কেন জানি মনে হলো যে সাজেকের রাস্তা চেঞ্জ হয়ে গেছে, কারণ সাজেক জিনিসটা কেমন জানি নর্মাল মনে হইলো, জানি না এটা কেন।
ওই উনি কই?
চলে আসছি সাজেকে। এই গেটটা দেখলেই ভালো লাগে, এই গেটটা দেখলেই ভালো লাগে, আলাদা একটা শান্তি লাগে। তারপরে তো আবার আছে সামনে একটা শূন্য, ওই শূন্য দেখলে আরো ভালো লাগে। আমি নিশ্চিত সাজেক ফাঁকা, আমি নিশ্চিত, জানি না এখন অবস্থা কি, তবে আমি নিশ্চিত সাজেক অত ঝুট ঝামেলা নাই, একদম খালি খালি একটা সাজেক আছে, আমি জানি। তো যাই হোক, এই এলাকায় থাকবো, এই এলাকায় যখন পুড়ছে এই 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 সাজেকের, হ্যাঁ সাজেকের এইটুকু আগুন ধরছে না, পোড়া পোড়া গাছ দেখা যাচ্ছে। তো যাই হোক, পুড়ে কিন্তু খারাপ হয় নাই, জানি না এই ভিডিও দেখে কে আমাকে গালি দেবে না দেবে জানি না, পুড়ে কিন্তু ভালোই হয়েছে মোটামুটি। আগে একটা জঙ্গল জঙ্গল ভাব ছিল, এখন পরিষ্কার হয়ে গেছে। তো আমি তো ভাবছিলাম মনে হয় সাজেক খালি, সাজেকে কোনো লোকজন নাই। এখন দেখি যথেষ্ট যথেষ্ট পর্যটক আছে, গাড়ি দেখেই বোঝা যায় যে পর্যটক কি পরিমাণ আছে। তো যাই, আগে সাজেকের চিত্রটা দেখে আসি সামনে, মানে জিরো পয়েন্ট আছে, ওই জিরো পয়েন্টটাই যাই, জিরো পয়েন্টটা থেকে আগে ঘুরে আসি। সামনে কিন্তু সেই মসজিদটা, একটু আগে যে মসজিদটা দেখাইছিলাম সেই মসজিদটা একটা কিন্তু এই যে সামনে, মানে খুবই সুন্দর মসজিদটা। এদিকে আমি মসজিদের এই দিক দিয়েই যাবো। এই মসজিদটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু স্থানে অবস্থিত মসজিদ। হ্যাঁ, এটা অসাধারণ, অসাধারণ, যেমন এর ডিজাইন, এর সৌন্দর্য এবং জায়গা বিশেষে এর সৌন্দর্য আরো বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই সামনেই হেলিপ্যাড।
টাকা দিয়ে বাস খাওয়ার দিন আবার চলে আসলো। হ্যাঁ, গত বছরে টাকা দিয়ে বাস খেয়ে গেছি। ওরে বাবা, শূন্য দিয়ে মানুষের অভাব নেই।